2016 সালটা ছিল জয়া আহসানের ভালো মন্দের মিশ্রণে। এবছর জয়া ঢালিউডের চেয়ে বেশি আলোচনা ছিলেন তার কলকাতার ছবিগুলো নিয়ে। বিশাল হিট পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী এর সিকুয়াল পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী 2 মুক্তি পায় এবছরই। কিং খান শাকিবের বিপরীতে এ ছবিতে অভিনয় করেন তিনি, কিন্তু সফলতার মুখ দেখতে পায়নি ছবিটি। কলকাতার ছবি ঈগলের চোখ ছিল এবছরে তার একটি আলোচিত কাজ। ঈগলের চোখ ছবিতে অভিনয় করে প্রশংসিত হন জয়া। তাছাড়া তার স্বল্পদৈর্ঘ্য ছবি ভালোবাসার শহরও ছিল আলোচনায়। তবে আলোচনার পাশাপাশি সমালোচনাকেও এবছর সামাল দিয়েছেন জয়া। রাজকাহিনীর একটি দৃশ্যের কারণে এবছরও অনেকে জয়াকে বাংলার সানি লিওন হিসেবে উল্লেখ করেছেন। এছাড়া ভারতের একটি পত্রিকায় ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ার ইচ্ছা প্রকাশ করে তিনি সমালোচিত হয়েছেন অনেকের কাছেই। জয়ার গাছের সাথে বিয়ের খবরটিও ব্যাপক আলোচনার সৃষ্টি করে। সব মিলিয়ে আমাদের দৃষ্টিতে 2016 ছিল জয়ার একটি ফ্লপ বছর। ভালো কাজের পাশাপাশি নিজের কথাবার্তা ও পার্সোনালিটিকে আরও সমৃদ্ধ করতে না পারলে জয়ার জন্য 2017 ভালো কিছু বয়ে আনতে পারবে না।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।